নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করছি মটর ডাল পটল। আছে মটর ডাল ভেজানো, 250 থেকে 300 গ্রাম পটল, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা। আর মশলার মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, নুন, চিনি, সর্ষের তেল, একটু হিং আর গরম মশলার গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো,
আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি মটর ডাল পটল।
পুরো রেসিপিটা দেখবেন।
মুনমুন, পটলটা কাটো আর ডালটা বাটো। আমি উনুনটা আস্তে করে ধরাই।
মটর ডালটা মিহি করে বেটে নেবেন। ডালটা দুটো লঙ্কা দিয়ে বেটে নেবেন, কাঁচা লঙ্কা দিয়ে।
পটলটা কাটা হয়ে গেছে, আমি এবার নুন হলুদ মাখিয়ে নেব।
ঠিক আছে, এবার নামিয়ে নেব।
এবার আদাটা বেটে নাও।
আদাটা বেটে নেব।
ধনে পাতাটা কুচি কুচি করে কেটে রাখতে হবে।
আদাটা কোথায় রাখবো? আদাটা ছোটো
উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিচ্ছি কড়াতে। সর্ষের তেলটা দিয়ে দিলাম।
হয়ে যায় ভয় লাগছে আমার, কড়া গরম হয়েছে
না, তেল গরম হয়ে গেছে, এবার পটলটা ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, আমরা সর্ষের তেলে করছি, আপনারা মনে করলে সাদা তেলেও করতে পারেন এই রেসিপিটা। তুলে নিচ্ছি, হাতই দিতে পারছি না। হালকা করে ভেজে নিতে হবে। বাটা ডালটা, লঙ্কা দিয়ে যে বেটেছি ডালটা, ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আদাটা তুলে দিয়ে এবার দেবো লবণ একটু, অল্প হলুদ। এবার দিয়ে দেবো আদা বাটাটা, দেবো ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আন্দাজ মতো। ভালো করে নাড়তে হবে।
এবার দেবো একটু চিনি, যে যেরকম মিষ্টি খাবে, অল্প মিষ্টি দিলেই ভালো হবে। হয়ে গেল। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে অল্প সামান্য জল দিতে হবে। এবার একটু দেবো হিং, হিংটা দাও তো, এক চিমটে মতো হিং আর গরম মশলা দিয়ে দেবো। পটলটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। মাখো মাখো হয়ে গেলে নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দিতে হবে।
ওই পাশটা ধর।
হ্যাঁ, পাশটা পারবো না। ডাল পটলটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। তৈরি হয়ে গেছে আমাদের মটর ডাল পটল।
ডাল পটল, মটর ডাল পটল ভাত রুটির সঙ্গেও খেতে পারবেন।
আপনারা পুরো রেসিপিটা দেখবেন, বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল নাম Shilar Rannaghar, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক, ইনস্টাগ্রামে Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন।